এই এদিক দিয়ে বাবা এখন উঠে গেল, আর এখন কোদালে কুড়াল ধরে দৌড়।
আর আমাদের বাপদাদার আমলে নদী ছিল সেটা ডালিয়া, ডালিয়া যে বৃষ্টি হয়েছে এখন বাজার টাজার ওইটাই মেন নদী ছিল, আমরা বাপদাদা গল্প করে এখনো। আর আমাদের যুগে নদী এসে গেল এই যে। আর আমাদের এই যে যেখানে বসবাস করি আমরা আছি যে আল্লাহর মধ্যে এটা আমার বাপ দাদার দাদা কেউ করার না যে এটা নদী হয়েছে, এটা নদী।
বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আজকে আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো তিস্তা ব্যারেজ হওয়ার পরে অসংখ্য চর জেগে উঠেছে। এই চরগুলোর মধ্যে একটি চর হচ্ছে বাইশপুকুর চর। অলরেডি বাইশপুকুর চর আপনারা ভিডিও দেখেছেন, কিন্তু আজকে আপনাদেরকে আরেকটি ব্যতিক্রম ধরনের ভিডিও দেখাবো। বর্তমান আমি রয়েছি তিস্তা ব্যারেজে। এই তিস্তা ব্যারেজটি 1990 সালে স্থাপিত হয়েছে। এই স্থাপিত হওয়ার পর থেকে আজ থেকে প্রায় 35 বছর এই তিস্তা ব্যারেজের পিছনে অসংখ্য চর জেগে উঠেছে। আজকে আপনাদেরকে দেখাবো সেই চরের দৃশ্য। চলুন বন্ধুরা, যাওয়া যাক সেই চরের দৃশ্য দেখার জন্য। নীলফামারী ও লালমনিরহাট জেলার বুক চিরে বয়ে চলেছে তিস্তা নদী। এই তিস্তা নদীর ওপরে ছোট বড় অনেক চর জেগে উঠেছে। বন্ধুরা, নদীর পরে আসি আমি একটা বিষয় দেখে অবাক হয়ে গেলাম যে এখানে কিছু শিশু বাচ্চারা আছে, তারা নদীর ধারে, একদম নদীর ধারে বসে তারা পড়া পড়তেছে। এখন বাজে হলো প্রায় 12টা, দুপুর 12টা। আমরা তার সাথে কথা বলার চেষ্টা করবো সে কি পড়তেছে এবং কি লিখতেছে। কেমন আছো তুমি?
ভালো আছি।
কিসে পড়ো?
শিশুতে।
শিশুতে পড়ো? পড়ো তো, তুমি কি কি পড়ো?
ক খ গ ঘ ম চ ছ বর্গীয় জ যা।
তোমার বাড়ি কই? কিসে পড়ো? ক্লাস 3-তে পড়ো। স্কুল কোন দিকে?
ওই যে যেমন ওই রাস্তার ওই কোনার বাড়িটা এমন অবস্থা, ওরা মনে করেন আমি সন্ধ্যের সময় আসলে মাগরিবের ওদিকে এখানে গর্ত ভাব ছিল, মন্দে দিলাম। মন্দে দেওয়ার পরে দেখি আবার যেই বাড়ি এসে খালি লোকটা খালি হাত পা ধুছি একটু, মানে বিছানার উপর চড়ছিস খাটের পর, এই এদিক দিয়ে বাবা এখন উঠে গেল, আর এখন কোদালে কুড়াল ধরে দৌড়।
বাড়িটা ভাঙিয়ে আনার জন্য।
বাড়িটা ভাঙিয়ে না তো ওই উপস্থিত ওটা ওইটা যদি ভাঙিয়ে যায় তাহলে তো মনে করেন সে ওটা বাড়ি তো আনার তো অবশ্যই লাগিলে, কিন্তু দেখা যাচ্ছে যে রাস্তাটা চাপ দিয়ে এই পাশে কাটি ও পাশে বাঁধিলাম, বাঁধার পরে তো মনে করেন আবার
ওই যে সামনে যে টি বাচ্চা আছে, টি বাচ্চা,
হ্যাঁ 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 ওই টিউবারটা এই কেস রে বাবা, আমার জীবনে কোনো শান্তি আল্লাহ দিলে এইভাবে কাউকে করতে গেল বাবা। এখন একটা কথা কি, যদি দেখো এটা যদি ভাগ্য না থাকলে আমাকে এই বাসপুকুরেতে আমার জন্মগ্রহণ আল্লাহ করাইছে, তাই এটা বিধি আমার লিখছি, করার কিছু নেই।
আচ্ছা, এই জায়গাটা বাইশপুকুর কেন বলা হয়?
বাসপুকুর এটা আগে মনে করেন, আগে তো ওই পুকুর ছিল বেশি, পুকুর মানে ধানে চাউলে মনে করেন ভাতে শাকে বাবা কোনো অভাব ছিল না।
আপনাদের আগে কোনো অভাব ছিল না এই জায়গা?
না, আমার বাবা
পুকুর মানে পুকুর বলতে 22টা পুকুরের অধিক পুকুর ছিল,
পুকুরে কোনো অগন্তি, পুকুরে কোনো হিসাব নাই, কোনো পুকুরে হিসাব নেই, কোনো নিশ্চয়তা নেই মনে করেন এই কেস। তারপরে এই জন্যই তো বাসপুকুরটা হলে বলে ওই 22টা পুকুর, আমার নাম হয়েছে বাইশ
মানে 22টা পুকুর মিলিয়ে একটা স্থান নাম হয়েছে।
স্থান বাসপুকুর নাম হয়েছে বাইশ।
রাস্তা ছিল, এটা কবে ভাঙছে?
গতবার ভাঙি,
কতবার ভাঙছে?
গতবার ভাঙি যেটা রাস্তা আছে, ওই খুঁটিটা দেখা যাচ্ছে, ওই খুঁটি
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রাস্তা ছিল একটা।
রাস্তা আছে, ওটা ভাঙি গেছে।
এবার কতটুকু ভাঙছে?
এবারও প্রায় 40-50 হাত করে ভেঙেছে।
40-50 হাত।
হ্যাঁ,
গতবার চেয়ে এবার ক্ষতিটা বেশি হয়েছে।
এবার একটু বেশি হয়েছে, অনেক ক্ষতি বেশি। এইখানে আজ আসলে হই 32 শতকের মাটি 22,000 টাকা খরচ করে সজি গেছি ওড়াই, ওই ভাঙ্গি, ওই রাস্তা ভাঙ্গি দিয়া প্যাক করে যে ঘোড়াটা গেল 10 টাকা, ও 22,000 টাকায় গেল।
বন্ধুরা, সামনে দেখা যাচ্ছে একটি বাড়ি, সেই বাড়িটি একদম নদীর কিনারে। আমরা এখন যাব সেই বাড়ির দিকে। আমরা যাচ্ছি সেই বাড়ির উদ্দেশ্যে হেঁটে হেঁটে নদীর কাছারি ধরে। মাছ পাইছেন? কয়টা? শুধু দুইটা? গেছেন কতক্ষণ? আপনি গেছেন কতক্ষণ মাছ মারতে?
সময় সকালে।
কি মাছ পাইছেন দুইটা?
আর মাছ
আড়ি মাছ। কয় ঘন্টা হলে যাওয়ার আপনার?
এই 80 ঘন্টা।
2.5-3 ঘন্টায় শুধু দুইটা মাছ পাইছেন। দুইটা মাছ বিক্রি করলে কত টাকা হবে?
হবে 100 টাকা বা 200 টাকা।
100-150 টাকা। 2.5-3 ঘন্টা আপনার 100-150 টাকা কামাই হইলো আর কি। তাতে কি সংসার চলে?
চলে তো না, কমলে এখন আল্লাহ হেলে।
বন্ধুরা, আপনারা দেখছেন যে সামনে একটি বাড়ি রয়েছে। এই বাড়িটি একটি বাথরুম দেখা যাচ্ছে। বাথরুমের অপরদিকে একটি বাড়ি দেখা যাচ্ছে, যে এই বাড়িটা ঘরটা তোলা হয়েছে, কিন্তু চতুর্পাশে যে বেড়া বা চাঠি বলেন আপনারা, সেটি কিন্তু এখনো দেওয়া হয়নি। আর আপনারা দেখছেন যে সেই পাশেই কিন্তু সেই নদী। এখানে যখন বা মানে প্রচুর পরিমাণ ভাঙন সৃষ্টি হয়েছিল, তখন এই জিও ব্যাগগুলো এখানে ফেলা হয়েছিল। এই ফেলার কারণে এই বাড়িটি রক্ষা পেয়েছে। এলাকাটি ঘুরে দেখাবো এবং জানার চেষ্টা করবো যে কিভাবে ভাঙলো এই এলাকাটি এবং কিভাবে রক্ষা পেল। বন্ধুরা দেখুন, এখানে একটি কল রয়েছে। এই কলের পাশে একটি ঘর, সেই ঘরের পাশেই দেখা যাচ্ছে যে একটি গরুর ঘর। নদীর ধারে, একদম নদীর ধারে গরুর ঘর। সেখানে এক ভাই বসে রয়েছে। আমরা চেষ্টা করবো তার সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই গরু খামারটি কি আপনাদের?
জি।
এখানে কতটি গরু আছে?
গরু তো আগে অনেক ছিল, নদী ভাঙার কারণে গরু বিক্রি করে দিছি, এখন মাত্র তিনটে আছে।
তিনটা গরু আছে।
জি।
আর আপনাদের নদী ভাঙ্গানো যা হয়, মানে কবে ভাঙছে এই জিনিসটা? আপনাদের ভাঙছে কবে?
ভাঙে তো মোটামুটি 10 বছর থেকে নদীর কাজ টাজ হয় না। আপাতত মানে এই বছরে আর কি বেশি ভাঙছে নদীটাই, বেশি ভাঙছে।
এই বছরে?
জি।
এই যে জিও ব্যাগগুলা ফেলা হয়েছে এখানে, এটা কবে ফেলছে?
1-1.5 মাস আগে।
মানে ভাঙনের পরে?
ভাঙনের পরে যখন বেশি ভাঙতেছিল তখন আর কি দৌড়াদৌড়ি করার পর পানি উন্নয়ন বোর্ড থেকে মানে বাজেট দিছিল, তারপরে কাজ করেছে।
মানে আমরা দেখলাম যে আপনাদের যে গরুর ঘরটি রয়েছে সেই গরুর ঘরটি একদম নদীর কিনারে, তার পাশে কি আর কোনো ঘর ছিল?
জি। ঘর ছিল আরো, মানে আমাদের বাড়িটাই মূলত নদীতে ছিল পুরাটাই। পরে গরু ঘরটা ছিল এই সাইডে, ওই জন্য গরু ঘরটা বাঁচছে, গরু ঘরটাও যাইতো,
আর গরু ঘরটা ছিল এক সাইডে, আর আপনাদের থাকা ঘরটা, যে থাকার ঘরটা ছিল
ওটা নদীতে ভাঙে গেছে।
ভেঙে গেছে।
জি।
একবারে ভাঙি চলে গেছে না আস্তে আস্তে ভাঙছে?
ভাঙছে 2-3 দিন ধরে ভাঙছে, মানে বাড়ি সারানোর সময় সেরকম হয়নি। একদিনে মনে করেন যে বড় ঘর, থাকার ঘর চলে গেছে, তারপর রান্নাঘর, এরকম করে গেছে।
3 দিন ধরে ভাঙি চলে গেছে।
জি।
বন্ধুরা, আপনারা শুনতে পেলেন যে এক ভাইয়ের কাছে আমরা শুনলাম তার দুঃখ দুর্দশা। এই যে ঘরটি দেখছেন, এই ঘরটি শেষ ঘর, তাদের একটি শেষ সম্বল এই ঘরটি। এই ঘরটিতে বর্তমানে 3টি গরু রয়েছে। আর তার পাশেই যে ঘরগুলো ছিল সে একদিন, দুই দিন এবং 3 দিনের মাথায় সে সমস্ত ঘর ভেঙে চলে গেছে নদীর মধ্যে। আপনারা দেখছেন। এবং এখানে যে জিও ব্যাগগুলো ফেলা হয়েছে সেই জিও ব্যাগগুলো ফেলার কারণে তাদের একটি ঘর, তাদের মাত্র একটি ঘর এখন রক্ষা পেয়েছে। দেখুন বন্ধুরা, এখানে তারা নতুন করে আবারও একটি ঘর তৈরি করেছে। এই ঘরটি তারা নতুন করে তৈরি করেছে থাকার জন্য। এখানে একটা জিনিস দেখে উপলব্ধি করা যাচ্ছে যে যেহেতু বাথরুমটা এইদিকে, তাহলে তাদের ঘরগুলো এইদিকে ছিল। এই যে নদীর যে পাশটা রয়েছে সেই পাশটাই তাদের ঘর। আর দেখুন এখানে এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে তাদের বাড়ির একটি সামন প্লেস, আর এটি হচ্ছে তাদের পেছন প্লেস। ওরা বাস স্যার, কতদূর এরিয়াটা কতদূর পর্যন্ত আছে?
ওই যে বাড়িগুলো তারও একটু
হ্যাঁ, আর ওই পাশে যাওয়া যায়।
ওই যেন
এগুলা কই থেকে নিয়ে আসলেন ধানগুলা?
ওই চর থেকে।
বাঁশপুকুর চর থেকে? এটাও তো বাঁশপুকুর স্যার।
হ্যাঁ, এটা বাসপুকুর, ওইটা মাঝখানে চক, ওইখানে এগিয়ে শেষ।
এখানে কি বাড়ি ছিল আগে?
বাড়ি ছিল না, কিন্তু নদী আরো অনেক দূরে আসলো। ওই প্রতি বছরে ভাঙ্গে আগায়, এইভাবে আগাইতে আছে।
এই জায়গাটা তো একটু বাড়ির মতো দেখা যাচ্ছে, কি ছিল এই জায়গা?
বাড়ি ছিল না এই জায়গায়। এক সময় যখন নদী ভাঙছিল তখন একটা পাইলিং দেওয়া ছিল।
হ্যাঁ,
3-4 বছর হয়ে গেল, তারপর তো ওই পাইলিংটা নষ্ট হয়ে গেছে। হওয়ার পর আর কাজও হয় নাই, ওই জন্য ওই পাইলিং মধ্যে পড়ে গেছে আর এদি ভাঙেছে, এই জন্য বাড়ির মতো দেখা যায়। কিন্তু আগে নদী আরো অনেক দূরে ছিল।
এখানে আসলে 3 বিঘা ঘুরতে গেলাম, এবার নাই ধান, আমার এত বড় ধান ভাঙি, এই যে ধানগুলো কাটিয়ে গেলো। আর এখানে আমাদের একটা নাই 20 বিঘারও বেশি। এখানে এইখানে সব বাবার সম্পত্তি, কাগজের সম্পত্তি, আমাদের এরিয়া কোনো ঝামেলা নেই এই সম্পত্তিগুলো। আর ওইটা কিন্তু খাস, ওইটা ওই যে জমিটা আছে ওইটা খাস।
ওইটা অরিজিনাল নদী।
নদী তো অধিক ছিল আগে, নদী তো কেন আসতেছে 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 আসতেছে।
মূল নদীটা কোন জায়গা ছিল আগে? মূল নদীটা
আমরা যখন ছোট ক্লাস 6-7-এ পড়ি, শিশু নিকেতনে পড়ি, তখন আমাদের মূল নদী ছিল আপনাদের ইটি রাস্তা।
ইটের রাস্তার পশ্চিমে না,
ইটি রাস্তা প্রথমে ইটি রাস্তার মাঝখানেই নদী ছিল।
এটা নদী ছিল,
হ্যাঁ, এই বাইশপুকুর এই যে নদী ওইটা ছিল। আর আমাদের বাপদাদার আমলে নদী ছিল সেটা ডালিয়া, ডালিয়া যে বৃষ্টি হয়েছে এখন বাজার টাজার, ওইটাই মেন নদী ছিল, আমরা বাপদাদা গল্প করে এখনো। আর আমাদের যুগে নদী এসে গেলো এই যে। আর আমাদের এই যে যেখানে বসবাস করে আমরা আছি যে আল্লাহর মধ্যে, এটা আমার বাপ দাদার দাদা কেউ করার না যে এটা নদী হয়েছে, এটা নদী এখন হয় নাই, বুঝছেন? এখনো আছে আল্লাহর রহমত, আল্লাহর কি ইচ্ছা।
মানে নদী একদিকে গড়তাছে, একদিকে ভাঙতাছে।
হ্যাঁ, তাই এখন তো দেখি যে নদী চতুর্দিকে ভাঙতেছে, গড়ার কোনো দৃশ্যই নাই। দেখে না, নদী এদিকেও নদী ওদিকেও নদী, কোনো এগুলো জমিতে কোনো আবাদ হয়, এগুলো জমিতে কোনো ফসল হয়? আর কয়েক বছর আগে আমরা যখন ছোট ছিলাম তখন দেখা গেলো যে বলতো যে একদিকে ভাঙে একদিকে গড়ে, কিন্তু এখন তো ওইটি আকার দেখি না, এখন তো খালি পুরোটাই নিয়ে যায়, ভালো তো আকারে দেখা যায় না,
যখন ভাঙা শুরু করে তখন ভাঙতেই থাকে।
ভাঙতেই থাকে, মানে পুরো ভাঙতেছে, ধান চাল এলে দেখে না।
বন্ধুরা, এই চরবাসীর একমাত্র যানবাহন হচ্ছে এই নৌকা। এই নৌকায় করে তারা কোনো বিপদ বা কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটলে তারা এই নৌকায় করে নদী পার করে তারা নিয়ে যায় হচ্ছে পার্শ্ববর্তী হসপিটালে বা পার্শ্ববর্তী কোনো ক্লিনিকে। বন্ধুরা, এতক্ষণে আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওটি দেখালাম। আপনাদের দেখে যদি ভালো লেগে থাকে তো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন। বেল আইকন বাটনটি অন করে রাখলে যে কোনো সময় নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন।